তো বলেছে বাবা, এই ত্রিভুবনে যেই মানুষটাকে আপনি বেশি ভালোবাসবেন সেই মানুষটি আপনাকে ব্যথা দিয়ে চলে যাবে, তাই না? এখন এই বর্তমান যুগে বাবা এটাই হয়, যাকে আপন করে এই বুকে আঁকড়ে রাখবেন সেই আপনার বুকে ছড়িয়ে বসিয়ে চলে যাবে। তাই শোনাবো সেই বাস্তবমুখী একখানি ওপার বাংলা গান সকলের জন্য। ও হাসতে শেখায় যেই মানুষটা, তার হাসি নেই কেড়ে, সুযোগ পেলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। যারে তুমি ভাবো আপন, তার তো নাই তোমার প্রয়োজন, তোমার বুকে রাইখা মাথা খুঁড়তা সে কবর রে, খুঁড়তা সে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। এই বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর।
এক জংলার পাখি যতন কইরা বুকে রাখছি, অচেনা এক জংলার পাখি যতন কইরা বুকে রাখছি, আমার কোলে রাইখা মাথা খুঁড়তাছে কবর রে, খুঁড়তাছে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। যতন কইরা বুকে রাখলে যতন কইরা ভাঙে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। আদর কইরা বুকে রাখলে যতন কইরা ভাঙে রে অন্তর। ও দুই দিনেরই ভবের মাঝে কয়দিন রবে প্রাণ, তবে কেন স্বার্থের জন্য মানুষ হয় বেঈমান। ও দুই দিনেরই ভবের মাঝে কয়দিন রবে প্রাণ, তবে কেন স্বার্থের জন্য মানুষ হয় বেঈমান। যারে তুমি ভাবো আপন তার তো নাই তোমার প্রয়োজন, যারে তুমি ভাবো আপন তার তো নাই তোমার প্রয়োজন। তোমার কোলে রাইখা মাথা খুঁড়তাছে কবর রে, খুঁড়তাছে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। যতন কইরা বুকে রাখলে যতন কইরা ভাঙে রে অন্তর। অচেনা এক জংলার পাখি যতন কইরা বুকে রাখছি, অচেনা এক জংলার পাখি যতন কইরা বুকে রাখছি, আমার বুকে রাইখা মাথা খুঁড়তাছে কবর রে, খুঁড়তাছে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর, যতন কইরা ভাঙে রে অন্তর, যতন কইরা ভাঙে রে অন্তর, যতন কইরা ভাঙে রে।